ফরজ হজ না করার পরিণাম। সামর্থ্য থাকার পরও হজ না করার পরিণাম ভয়াবহ। ফরজ হজ ত্যাগ করলে ইহুদি নাসারার মতো মৃত্যু হবে বলে হাদিসে সতর্ক করা হয়েছে। উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আতাকাল হজ্জ ফালাম ইয়াহুজ্জ ফাসওয়া আলাইহি মাতা ইয়াহুদিয়্যা ওয়া নাসরানিয়্যা। যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে তবুও হজ করে না, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করল কি খ্রিস্টান হয়ে, তার কোনো পরোয়া আল্লাহর নেই। ইবনে কাসির। আর কেউ যদি হজ অস্বীকার করে বা কোনো ধরনের অবহেলা প্রদর্শন করে, তবে সে আল্লাহর জিম্মায় বাইরে বলে বিবেচিত হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষের মধ্যে যারা সেখানে বাইতুল্লাহ পৌঁছার সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর উদ্দেশ্যে এ গৃহে হজ করা ফরজ। আর কেউ যদি অস্বীকার করে তাহলে জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রতি মুখাপেক্ষী নন। সূরা আলে ইমরান সাতানব্বই আয়াত। এছাড়াও হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা হজ না করার পরিণতি সম্পর্কে বলেছেন, যে বান্দাকে আমি দৈহিক সুস্থতা দিয়েছি এবং আর্থিক প্রাচুর্য দান করেছি, অতঃপর গড়িমসি করে তার পাঁচ বছর অতিবাহিত হয়ে যায়, অথচ আমার দিকে হজব্রত পালন করতে আগমন করে না, সে অবশ্যই বঞ্চিত। ইবনে হিব্বান।